মির্জা ফখরুলকে জিজ্ঞেস করা হয়েছিল যে বিএনপি বা ছাত্রদল কেন প্রকাশ্য সমর্থন দেয়নি জুলাই আগস্ট আন্দোলনটিকে। তখন প্রতিবেদক লিখছেন, মির্জা ফখরুল প্রথমে একটু রুষ্ট হন, একটু রেগে যান যে এটা কেমন প্রশ্ন। তারপর তিনি ব্যাখ্যা করে বোঝান যে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক দল যদি প্রকাশ্য সমর্থন দেয় তাহলে ছাত্ররা, সাধারণ ছাত্ররা ওই আন্দোলনকে ওন করতে চায় না, তারা বলে এই সমর্থন আমাদের দরকার নেই। এ ধরনের প্রতিক্রিয়া এড়াতেই বিএনপিও কিন্তু তখন প্রকাশ্য সমর্থন দেয়নি। কাজেই ছাত্র শিবির বা জামায়াতে ইসলামীকে এই প্রতারণার জন্য বিশেষভাবে দায়ী করবার আমি অন্তত কোনো যৌক্তিক কারণ খুঁজে পাই না। বাংলাদেশে 2024 সালের জুলাই আগস্ট আন্দোলনের পর এর প্রথম বার্ষিকীর সময়টায় যখন সেই আন্দোলনে নেতৃত্ব প্রদানকারী তরুণদের সারা বাংলাদেশের উদযাপন করবার কথা, কিংবা সেই তরুণদের ঐক্যবদ্ধভাবে তাদের সেই বিজয় অর্থাৎ হাসিনা সরকারের পতনের বিজয়টি উদযাপন করবার কথা, তখন দেখা যাচ্ছে একদিকে যেমন জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বের কথাই যদি বলি, তারা সারা দেশ জুড়ে চাঁদাবাজি, লুটপাট, মব সন্ত্রাস, তাদের পরিবারের সদস্যরা নানা অপরাধে জড়িয়ে পড়া, কিংবা তাদের কোনো কোনো নেতা AK-47-এর গুলি নিয়ে বিমানবন্দর পার হবার সময় ধরা পড়ার পর যা সব ঘটছে, এতে তাদের বিষয়ে যেমন সারা বাংলাদেশের মানুষের মনে একরকমের উষ্মা, ক্ষোভ সেগুলো পুঞ্জীভূত হতে শুরু করেছে এবং তাদের প্রতি আসলে ভালোবাসা কিংবা ভক্তি কিংবা শ্রদ্ধার বদলে মানুষ ব্যাপকভাবে এদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ করছে। তখন এরাই আবার কোন পক্ষ জুলাই আগস্টের আন্দোলনটিকে নেতৃত্ব দিয়ে সফল করেছিল তা নিয়ে নিজেদের মধ্যে বচসাকে প্রকাশ্যে এনে সেই আন্দোলনটিকেও রীতিমতো প্রশ্নবিদ্ধ করে তুলেছে। মানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দের মূল সমস্যা জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব বা জুলাই আগস্ট আন্দোলনের কৃতিত্বের ভার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের হাতে তুলে দেওয়ার বিষয়ে। নাহিদ ইসলাম 5ই আগস্টের আগে আগে জুলাই মাসের শেষ দিনে আর সইতে না পেরে বিরাট ফেসবুক স্ট্যাটাস ফেদে বসেছেন। আপনাদেরকে আমি সেই ফেসবুক স্ট্যাটাস সম্পর্কে বিস্তারিত বয়ান এরই মধ্যে হাজির করেছি। কিন্তু দেখুন, নাহিদ ইসলাম যেই ছাত্র শিবিরকে কোনো কৃতিত্ব দিতে রাজি নন, তিনি সরাসরি বলেছেন যে তার কোন হঠাৎ করে গজিয়ে ওঠা 2023 সালের অক্টোবরে গজিয়ে ওঠা ছাত্র শক্তি নামক দল, মানে তিনি, আক্তার হোসেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া যার নেতৃত্ব দিচ্ছিলেন, সেই দলটিই নাকি সারা বাংলাদেশ জুড়ে ওই এত বড় আন্দোলন সংগঠন করে ফেলেছে।
সেই নাহিদ ইসলাম এখন জানা যাচ্ছে ছাত্র শিবিরের নিজ হাতে তৈরি। জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা বলছেন তারাই তৈরি করেছেন নাহিদ ইসলামকে একজন নেতা হিসাবে। বাংলাদেশের একটি টেলিভিশনের এক টক শোতে বিএনপিপন্থী চিকিৎসক এবং কলামিস্ট ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত বলছিলেন যে আগস্টের শুরুতে রাজনৈতিক অনেক নেতৃবৃন্দের সঙ্গে তাকেও যখন আওয়ামী লীগ সরকার কারাগারে নিয়ে গিয়েছিল, তখন সেখানে তার সঙ্গে দেখা হয়েছিল জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরের, এবং সৈয়দ মোহাম্মদ তাহের তাকে স্পষ্টত বলেছিলেন নাহিদ ইসলাম তাদের ছেলে।
আমি তখন জেলে, তখন ওইখানে বিএনপির অনেক সিনিয়র নেতারা ছিলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান, আন্দালিব পার্থ ছিলেন, অনেকেই ছিলেন উল্লেখযোগ্য। তো সেইখানে জামায়াত ইসলামের দুজন নেতাও ছিলেন, সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার ছিলেন আর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছিলেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি যেহেতু চিকিৎসক, ফলে আমার সঙ্গে একটু কথার একটু নৈকট্য অনুভব করতাম আমি। আর মিয়া গোলাম পরওয়ার উনি ইমামতি করতেন, ওইখানে আমরা একসঙ্গে নামাজ পড়তাম, তারপর অনেক সময় কথা বলতে বসতাম। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আমাকে একদিন জিজ্ঞেস করলেন যে নাহিদকে আমি চিনি কিনা। আমি বললাম সংবাদ মাধ্যমে দেখে যতটুকু চিনি। বললেন দেখা হয়েছে কিনা। আমি বললাম না, কখনো ওর সঙ্গে আমার দেখা হয়নি। বলে ও আমাদের ছেলে, ওকে গ্রুমিং আমরা করেছি, তৈরি আমরা করেছি এবং আমাদের সঙ্গে ওর নিবিড় যোগাযোগ সব সময়। তার মানে হচ্ছে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের চিকিৎসক এবং জামায়াত ইসলামের অনেক সিনিয়র নেতা এবং খুব ভালো খোঁজ খবর রাখা, তিনি বানিয়ে বলবেন এটা ভাবার কারণ নাই। ফলে নাহিদের সঙ্গে তাদের নিবিড় যোগাযোগ এবং তাদের গ্রুমিং করা, তাদের তৈরি করা ছেলে, এটা ওনার নিজের কথা।
নাহিদ ইসলাম রেগে উঠেছিলেন কারণ সাদিক কায়েম সেপ্টেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি হিসেবে যিনি প্রকাশ্যে এসেছিলেন এবং যাকে আমরা জুলাই আগস্ট আন্দোলনের একজন নেতা হিসেবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সম্মুখ সারির নেতা হিসেবে চিনতাম, সেই সাদিক কায়েম যখন সম্প্রতি আরেক টেলিভিশন টকশোতে বলেন যে গণতান্ত্রিক ছাত্র শক্তি যেমন তারা গড়ে দিয়েছিলেন, মানে তাদের সহযোগিতায় গড়ে উঠেছিল, এই গণতান্ত্রিক ছাত্র শক্তি আসলে গড়ে উঠেছিল ছাত্র অধিকার পরিষদের একটি অংশকে নিয়ে। ছাত্র অধিকার পরিষদ কোনটি? ছাত্র অধিকার পরিষদ হচ্ছে ভিপি নুরুল হক নুরুর দল, মানে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে যেই দলটির উদ্ভব হয় এবং তারপর ডাকসু নির্বাচনে অংশ নিয়ে ভিপি নির্বাচিত হন, তারই দল ছাত্র অধিকার পরিষদ। তার মানে দেখুন, ছাত্র শিবির আসলে পেছন থেকে কত বছর ধরে এই ছাত্র নেতাদের তৈরি করতে কাজ করছিল। ছাত্র অধিকার পরিষদেরই একটি অংশ, অর্থাৎ আক্তার হোসেন, যেমন ছাত্র অধিকার পরিষদে ছিলেন, তিনি ডাকসুর একটি নির্বাচিত পদেও ছিলেন, তিনি কিন্তু পদত্যাগ করে আসেন। আর আসেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বাকের মজুমদারের মতো নেতারা, যাদেরকে এখন আমরা সকলে চিনি জুলাই আগস্ট আন্দোলনের নেতা হিসেবে বা জাতীয় নাগরিক পার্টির নেতা হিসেবে। তারা 2023-এর অক্টোবরে গড়ে তুলেছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তি। শুনুন সাদিক কায়েম কি বলছেন, এবং সাদিক কায়েম বলছেন 5ই জুন এই আন্দোলন শুরুর আগেই নাহিদ ইসলামরা যোগাযোগ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সভাপতি সাদিক কায়েমের সঙ্গে, এবং তারপর থেকেই এই আন্দোলনটি পরিকল্পনা, পরিচালনা এবং বাস্তবায়নে সম্মুখ সারিতে ছিলেন।
সবাই আমাদের পরিচয় জানতো। 17 সাল থেকে আমি যে শিবির করি সেই সবাই জানতো, এবং শিবিরের আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 24 সালে সভাপতি, সেটা জেনে তারা আমার কাছে আসছে। 5 জুন আমাকে প্রথমে মাহফুজ নাহিদ আসিফেরা ফোন দিচ্ছে কি করা যায়, আমরা যেভাবে ডিরেকশন দিয়েছি এবং সেই কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজগুলো হয়েছে। তারা ব্যক্তি সাদিকের কাছে আসে না, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবে আমার কাছে আসছে। এবং এটা আপনাকে বলে রাখি, যখন এই ছাত্র অধিকার পরিষদ হলো, পরবর্তীতে ছাত্র অধিকার পরিষদের বিলুপ্তি, এরপর যখন ক্যাম্পাসে কিছুই নাই, ছাত্র শক্তি গঠন করে, এই গঠন প্রক্রিয়ার সাথে আমরা সরাসরি যুক্ত ছিলাম।
দেখুন, আমি বরাবর সেই জানুয়ারি মাস থেকে নবনীতা চৌধুরীর বয়ানে আপনাদের বারবার বলি, সাধারণ ছাত্র সাধারণ জনগণ বলে কিছু হয় না। মানে আপনি নিজেকে জিজ্ঞেস করুন না, আমি নিজেকে জিজ্ঞেস করলে এর উত্তর পাই যে আমি যদি কিছুতে বিক্ষুব্ধ হই, সাথে সাথে কি আমি আমার বিক্ষুব্ধ আরো 50 জন বন্ধু নিয়ে রাস্তায় নেমে যেতে পারি? মানে আমার যে কোনো বিক্ষোভে রাস্তায় নামবার জন্যে একটি রাজনৈতিক শক্তির নেতৃত্ব প্রয়োজন হয়, কারণ সেও যদি সেই বিক্ষোভে বিক্ষুব্ধ হয় এবং সে যদি দেখে, মানে ওই রাজনৈতিক শক্তিটি যদি দেখে যে তার কোনো রাজনৈতিক লাভালাভের ব্যাপার আছে, তার রাজনৈতিক প্রতিপক্ষ ওই জনমানুষের বিক্ষোভে পরাজিত হবে, তাহলেই কিন্তু সে ওই আন্দোলনে নেতৃত্বে নামে। এবং সবসময়ই রাজনৈতিক দলগুলোর মূল লক্ষ্য থাকে যতটা সম্ভব সকলকে এই আন্দোলনে সংযুক্ত করার। আমি বরাবর প্রশ্ন করেছি যে কেন বিশ্বাস করব আমরা যে জুলাই আগস্ট আন্দোলনে এই নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ার মতো নাম না জানা ব্যক্তিরা তারা সকল বিশ্ববিদ্যালয়ে সমন্বয়কারীদের একটি দল গড়ে তুলতে পেরেছিলেন। এবং আপনারা এখন বেশিরভাগই জানেন যারা রাজনীতি ফলো করেন যে এই আন্দোলনের সাফল্যের একটা মূল কারণ ছিল যে অনেকগুলো স্তরে নেতৃত্ব গড়ে তোলা হয়েছিল। সকল বিশ্ববিদ্যালয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুলে, মাদ্রাসায় যেমন নেতৃত্ব গড়ে তোলা হয়েছিল, নেতৃত্বের একটি স্তর পড়ে গেলে আরেকটি স্তর কি করে নেতৃত্ব দেবে সে বিষয়েও একেবারে উপযুক্ত পরিকল্পনা ছিল। নাহিদ ইসলামের এখন সব রাগ যার ওপর, সেই ছাত্র শিবির নেতা সাদিক কায়েমের মুখেই শুনুন তারা কি করে এটা পরিকল্পনা করেছিলেন।
5 জুন থেকে 36 জুলাই পর্যন্ত এই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাথে কেন্দ্রীয় শিবিরের সমন্বয় হয়েছে।
আমাদের আন্দোলনের শুরু থেকে আমরা ছোট্ট একটি গ্রুপ করেছিলাম, গ্রুপের নাম ছিল হুপ। ওইখানে ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি, সাহিত্য সম্পাদক, ছাত্র আন্দোলন সম্পাদক যুক্ত ছিল। ওই গ্রুপে আমরা প্রথমে পলিসি মেক করতাম নিজেরা বসে, এবং প্রতিদিন একটা করে মিটিং করতাম। এরপরে আমাদের আরেকটা গ্রুপ ছিল যেখানে সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারিরা ছিল, পাশাপাশি মহানগরের সভাপতি সেক্রেটারিরা ছিল। তো দ্বিতীয় ধাপে আমরা আমাদের মহানগর সভাপতি সেক্রেটারি এবং বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করতাম।
যে কথা বিবিসি বাংলায় জুলাইয়ের শেষ দিকে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, জুলাই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর ভূমিকা, সেখানেও সৈয়দ মোহাম্মদ তাহের, জামায়াতে ইসলামীর নাইবে আমির, স্পষ্ট করেছেন যে তারা উদ্দেশ্যমূলকভাবেই বা তারা সচেতন সিদ্ধান্ত নিয়ে এই আন্দোলনটিতে প্রকাশ্যে আসেন নাই, কারণ প্রকাশ্যে আসলে অনেক ক্ষেত্রেই সাধারণ মানুষ রাজনৈতিক দলের কোনো কর্মসূচিতে অংশ নিতে চায় না। কাজেই তারা চেয়েছিলেন যে তারা অপ্রকাশ্যে থেকে তাদের ইসলামী ছাত্র শিবির এই আন্দোলনটির নেতৃত্ব দেবে এবং সাধারণ মানুষ যাতে এই আন্দোলনে মন খুলে, মানে কোনো রকম দ্বিধা ছাড়া সম্পৃক্ত হতে পারে। দেখেন, এটা যে কোনো বিশেষ অপরাধ হিসেবে এখন যে চিহ্নিত করার চেষ্টা হচ্ছে, সেটা যে বিশেষ অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়তো যায় না, বরং রাজনৈতিক কৌশল ভাবতে হবে। বিবিসি বাংলার ওই প্রতিবেদনটাই যদি আপনি পড়েন, তখন দেখবেন মির্জা ফখরুলকে জিজ্ঞেস করা হয়েছিল যে বিএনপি বা ছাত্রদল কেন প্রকাশ্য সমর্থন দেয়নি জুলাই আগস্ট আন্দোলনটিকে। তখন প্রতিবেদক লিখছেন, মির্জা ফখরুল প্রথমে একটু রুষ্ট হন, একটু রেগে যান যে এটা কেমন প্রশ্ন। তারপর তিনি ব্যাখ্যা করে বোঝান যে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক দল যদি প্রকাশ্য সমর্থন দেয় তাহলে ছাত্ররা, সাধারণ ছাত্ররা ওই আন্দোলনকে ওন করতে চায় না, তারা বলে এই সমর্থন আমাদের দরকার নেই। এ ধরনের প্রতিক্রিয়া এড়াতেই বিএনপিও কিন্তু তখন প্রকাশ্য সমর্থন দেয়নি। কাজেই ছাত্র শিবির বা জামায়াতে ইসলামীকে এই প্রতারণার জন্য বিশেষভাবে দায়ী করবার আমি অন্তত কোনো যৌক্তিক কারণ খুঁজে পাই না। দেখুন, ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবছরের জানুয়ারি মাসে, এবং এখন যেহেতু ছাত্র শিবির প্রকাশ্য রাজনীতি করছে, সংবাদ মাধ্যমে তাদের খবর নিয়মিত প্রকাশিত হচ্ছে, কাজেই সে খবর আমরা পাই। এবং তখন দেখি যে ছাত্র শিবিরের আরেকজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা জুলাই আগস্ট আন্দোলনের SM Farhad, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির শাখার সভাপতি নির্বাচিত হন। এবার এই SM ফরহাদের মুখে শুনুন কিভাবে তারা প্রস্তুতি নিয়েছিলেন এবং এমনকি সরকার ইন্টারনেট বন্ধ করে দিতে পারে, সেই কথা মাথায় রেখে কি ধরনের প্র্যাকটিক্যাল বাস্তবিক প্রস্তুতি ছিল এই দলটির, যাতে তারা সারা দেশে যে কোনো অবস্থায় তাদের নেটওয়ার্ক, তাদের যোগাযোগ বজায় রাখতে পারে। নাহিদ, আসিফ গণতান্ত্রিক ছাত্র শক্তির পক্ষে এই ধরনের রাজনৈতিক কৌশল এবং বুদ্ধিমত্তা প্রয়োগ সম্ভব ছিল কিনা, কিংবা সারা বাংলাদেশ জুড়ে তাদের এই নেটওয়ার্ক ছিল কিনা, সে প্রশ্ন তো করতেই হয়।
ডিসকাশন যখন আমরা নোন নাম্বারে ডিসকাস করবো তখন ট্র্যাক করে ফেলার সম্ভাবনা আছে। সেদিক থেকে আন্দোলনের 10-15 দিন, নেটওয়ার্ক বন্ধ করার 10-15 দিন আগে থেকে আমাদের একজন ভাইকে আমি ফোন দিয়ে বলি যে ভাই আমাদের কিছু ফোন লাগবে, কিছু সিম লাগবে। তিনি তার এলাকায় গিয়ে এক মুরব্বীর নামে অনেকগুলো সিম কিনে, তো সিম আবার রেজিস্ট্রেশন করতে হয়, অনেকগুলো ফোন কিনে। নেটওয়ার্ক বন্ধ করার 3-4 দিন আগে, কয়েকদিন আগে আমাকে হচ্ছে ওনার আর কলিগ এসে আমাকে ফোনগুলো দিয়ে যায় আমার বাসায় যে ধরেন ফোন। তো যেদিন নেটওয়ার্ক বন্ধ করে দেয় সেদিন এই ফোনগুলো নিয়ে আমি একটা নেই, সাদিক ভাই একটা নেই, সিবগাতুল্লাহ ভাই একটা নেই, আমাদের অন্তত তত্ত্বাবধায়ক মাহাদি ভাইকে একটা দিই, রাজাউল করিম শাকিল, আসিফ আব্দুল্লাহ এদেরকে একটা করে দিই। তারপর আমরা এখান থেকে আবার অফলাইন নেটওয়ার্ক ডেভেলপ করার চেষ্টা করি। ইভেন 9 দফা যেদিন আমরা দেই, দেওয়ার পরে সন্ধ্যায় নাহিদ ভাই আমাকে ফোন দেয় আমার আগের নাম্বারটাতে। ফোন দেওয়ার পরে নাহিদ ভাইকে আবার কল কেটে দিয়ে বলে যে ভাই আমি হচ্ছে আপনাকে একটা নাম্বার থেকে দিই। পরে অফলাইন থেকে ফোন দিয়ে কোঅর্ডিনেট করি এবং উনি আবার 9 দফা নিয়ে কথা বলে এটাকে আপনারা চালিয়ে নিতে পারবেন? আমি বললাম যে ভাই ইনশাল্লাহ আমি চালিয়ে নিতে পারবো, আমরা ফিল্ড লেভেলে আপনি জাস্ট শক্ত থাকবেন, আপনাকে অ্যারেস্ট করলো, গুম করলো, গ্রেফতার করলো, শক্ত থাকবেন, বাকি আমরা চালিয়ে নিতে পারবো।
ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের বর্তমান সভাপতি SM ফারহাদের মুখেই শুনুন যে লাল প্রোফাইল পিকচার করার ঘটনাটি ১ আগস্টে কাজ করবার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভাষায় একটা সফট কর্মসূচি সফল হবার পর কি করে ছাত্র শিবির সরাসরি একটা হার্ড কর্মসূচি, অর্থাৎ এক দফা এক দাবির আন্দোলনের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিল, সাহস করলো।
যখন রাষ্ট্রীয় শোক ঘোষণা হয় যে হত্যার পরিবর্তে রাষ্ট্র উল্টা নাটক করলো যে আগামীকালকে তারা কালো পতাকা মিছিল এবং রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে। তো সাদিক কায়েম আমাকে জিজ্ঞেস করতেছিলেন এটা কি করা যায়, পরের দিন কি প্রোগ্রাম দেওয়া যায়। পরে ভাইকে হঠাৎ ভাবলাম, তো আমার মাথায় আসলো যে ভাইকে বলি যে ভাই তাহলে কালকে আমরা প্রোগ্রাম দিই পাল্টা, ওরা যেহেতু কালো দিয়েছে আমরা লাল দিই। তো আমরা তখন যেটা করতাম সমন্বয়কদের সাথে আমরা প্রেস রিলিজ সব আমরা রেডি করে দিতাম, কর্মসূচি ঠিক করে তারপর সেটা আলাপ করে ডিসিশন নিয়ে তারপর আমরা প্রেস রিলিজ আকারে পাঠাইতাম, তারপর তারা এটা অ্যানাউন্স করতেন, এভাবে হইতো আর কি। তো এই আইডিয়া এক্সিকিউট হওয়ার পরে, এই আইডিয়া বলবার পরে সাদিক ভাই বলছেন হ্যাঁ এটা একটা ভালো আইডিয়া, এটা হইতে পারে। পরে আমরা ভাই নজরটা এটাই হোক। হার্ড কর্মসূচি যাওয়ার পরে আমাদের হঠাৎ দেখা গেল যে আপনার প্রচুর গ্রেপ্তার, মামলা গ্রেপ্তার, মামলা গ্রেপ্তার, আমরা আর মাঠে কর্মসূচি পাচ্ছিলাম না। পরে আমরা একটু স্লো মোশন আগাচ্ছিলাম যে আমরা একটু সফট কর্মসূচি দিই, যদি সফট কর্মসূচি দিতে দিতে অনেক বেশি এঙ্গেজ হয় তখন আমরা হার্ড কর্মসূচি যাবো। তো দেখেন তার আগে কিন্তু 3-4টা এরকম সফট কর্মসূচি ছিল। যখন এই লালের কর্মসূচিটা, লাল প্রোফাইলের কর্মসূচিটা অনেক বেশি এঙ্গেজ হয়েছে, আমরা মোটিভেশন পেয়ে গেলাম, এখন আমরা আবার মাঠে কর্মসূচিতে যাবো। পরের দিন থেকে আমরা আবার মাঠে কর্মসূচিতে গেছি। আমাদের এই যে প্রায় এক সপ্তাহ সফট কর্মসূচির লাস্ট স্টেপ ছিল হচ্ছে আপনার এই যে লাল প্রোফাইল দেওয়াটা।
ছাত্র শিবিরের ভেতর থেকে ভিপি নুরুল হক নুরুর ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ থেকে ছাত্র শিবিরের সহযোগিতায় নাহিদদের গণতান্ত্রিক ছাত্র শক্তি তৈরির গল্প বলে শুরু করেছিলাম এই প্রতিবেদনটি। আরেকটি এই লাল প্রোফাইল পিকচারের কথার সঙ্গে সঙ্গে আরো দুজনের কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই। জুলাই আগস্ট আন্দোলনের পর থেকে আমরা ছাত্র শিবিরের আরো দুজন নেতার কথা কিন্তু বারবার শুনছিলাম, রাফে সালমান রিফাত এবং আলী আহসান জুনায়েদ। শিবিরের অনেক কর্মীরা লিখছিলেন যে লাল প্রোফাইল পিকচার করবার যে দারুণ সফল এক কর্মসূচি, যেই কর্মসূচি আসলে পুরো মোড় ঘুরিয়ে দিয়েছিল, আগস্ট মাসে সকল শ্রেণী পেশা বয়সের মানুষকে এক সুতায় গেঁথে প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং তারপর রাজপথে নামিয়েছিল, সেই আন্দোলনটি অনেকেই ছাত্র শিবিরের ভেতর থেকে লিখছিলেন। সেই আন্দোলনটির পরিকল্পনা প্রথম এসেছিল এই রাফে সালমান রিফাত, আলী আহসান জোনায়েদদের কাছ থেকে। এই আলী আহসান জোনায়েদ 15ই জুলাই থেকে রাজপথে আন্দোলনের ব্যবস্থাপনা, নিয়ন্ত্রণ এবং উৎসাহ দেওয়ার কাজে ছিলেন। 5ই আগস্টেও তিনি ছিলেন যাত্রাবাড়ির দায়িত্বে। এই আলী আহসান জোনায়েদ এবং রাফে সালমান রিফাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদদের সঙ্গে জাতীয় নাগরিক কমিটিতেও যোগ দিয়েছিলেন। মনে থাকবে আপনাদের, ফেব্রুয়ারিতে এই জাতীয় নাগরিক পার্টি ঘোষণার আগে আগে আবারও নাহিদদের ছাত্র শিবির এবং জামায়াতে ইসলামীর রাজনীতি থেকে নিজেদের মুক্ত করার বা এই নিজেদেরকে বিযুক্ত করার ধারণাটি জেঁকে বসেছিল। সে সময় জাতীয় নাগরিক কমিটি হঠাৎ করেই সিদ্ধান্ত নেয় যে ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত কাউকে দলের কোনো গুরুত্বপূর্ণ পদে তারা আর রাখবে না। তার মানে নাহিদ আক্তার হোসেনদের মতো যারা ছাত্র শিবির করত, কিন্তু এরপর ছাত্র অধিকার পরিষদ, গণতান্ত্রিক ছাত্র শক্তি এসব নামের দল করে তবে জাতীয় নাগরিক কমিটি বা জাতীয় নাগরিক পার্টিতে এসেছে, তাদের ক্ষেত্রে নাহিদদের কোনো আপত্তি নেই। নাহিদদের আপত্তি সরাসরি ছাত্র শিবির থেকে কাউকে দলে যুক্ত করায়। এবং তখন এই রাফে সালমান রিফাত আর আলী হাসান জোনায়েদদের মতো জুলাই আগস্ট আন্দোলনের সক্রিয় কর্মীরা ছিটকে পড়েন জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব থেকে। এরা মে মাসে আরেকটি দল গঠন করেছেন, আপ বাংলাদেশ, ইউনাইটেড পিপলস বাংলাদেশও। তার মানে আসলে ছাত্র শিবিরের প্রশিক্ষণ, ছাত্র শিবিরের আদর্শ, ছাত্র শিবিরের প্রশিক্ষণে প্রশিক্ষিত ছাত্রদের দ্বারা গঠিত আরেকটি রাজনৈতিক দল। এই আপ বাংলাদেশকেও হয়তো আগামীর রাজনীতিতে আমাদের লক্ষ্য রাখতে হবে। কিন্তু আমার বরাবরের প্রশ্ন থেকে যায় যে আন্দোলনে সংগ্রামে ছাত্র শিবিরকে ব্যবহার করতে যখন কোনো আপত্তি নেই, কিংবা ছাত্র শিবিরের রাজনীতি করে এসে অন্য দলের মাধ্যমে পরিশুদ্ধ হয়ে জাতীয় নেতা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য হতে যে দেশে আপত্তি নেই, সেখানে ছাত্র শিবিরকে সরাসরি স্বীকৃতি দিতে কিংবা ছাত্র শিবিরের রাজনৈতিক নেতৃত্বে একটি সফল গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে সেটা বলতে আপত্তি কার বা কাদের, তাদেরকে চিহ্নিত করা অত্যন্ত জরুরি। নাহিদ ঘরের ছেলে, ঘরে ফিরে যাবেন, কিন্তু এই আপত্তির উৎস আসলে কোথায়?